সম্মানিত সুধী, Digital Bangla Health Tips পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব এলাচের পানি খেলে কি কি উপকারিতা মেলে এই বিষয়টি, এবং প্রতিদিন মাত্র একটি এলাচ খাওয়ার অভ্যাস থাকলে কি কি উপকার পেতে পারেন আপনি। এলাচ সাধারণত খাবারের স্বাদ ও ঘ্রাণ বাড়ানোর জন্য মূলত রান্নায় এলাচ ব্যবহার করা হয়, কিন্তু জানেন কি রান্না ছাড়া এলাচ খেলে তা মানুষকে বিভিন্ন শারীরিক সমস্যা থেকে রক্ষা করবে। এলাচ এবং আদা একই জাতের উদ্ভিদ। পেটের নানা সমস্যা এবং হজমের সমস্যা থেকে রক্ষা পেতে এলাচ কার্যকরী ভূমিকা পালন করে। বুক জ্বালাপোড়া, বমি বমি ভাব, পেট ফাঁপা, অ্যাসিডিটির হাত থেকে মুক্তি পেতে মুখে এলাচ দিয়ে রাখতে পারেন। দেহের ক্ষতিকর টক্সিন দূর করতে এলাচ কার্যকরী ভূমিকা রাখে। এলাচের মধ্যে থাকা ডিউরেটিক উপাদান দেহের ক্ষতিকর টক্সিন পরিষ্কারে সাহায্য করে থাকে। রক্তনালীতে রক্ত জমে যাওয়ার সমস্যায় ভুগে থাকেন অনেকেই। এলাচের রক্ত পাতলা করার গুণটি এই সমস্যা থেকে মুক্তি দেবে। এছাড়া প্রতিদিন এলাচ খেলে রক্তের ঘনত্বও ঠিক থাকে। এলাচের ডিউরেটিক উপাদান উচ্চ রক্তচাপের সমস্যা কমানো এবং দেহের বাড়তি ফ্লুইড দূর করে উচ্চ রক্তচাপের সমস্যা নিয়ন্ত্রণে রাখতে কাজ করে দ্রুত। এলাচ মুখের দুর্গন্ধ সৃষ্টিকারী ব্যাকটেরিয়া ধ্বংস করে মুখের দুর্গন্ধ দূর করে। নিয়মিত এলাচ খেলে মুখের দুর্গন্ধের পাশাপাশি দূর হবে মাড়ির ইনফেকশন, মুখের ফোড়াসহ দাঁত ও মাড়ির নানা সমস্যা। এক গবেষণা থেকে জানা যায় নিয়মিত এলাচ খেলে ক্যান্সার প্রতিরোধ করা সম্ভব। এলাচ দেহে ক্যান্সারের কোষ গঠনে বাধা সৃষ্টি করে থাকে। এলাচের অ্যান্টিঅক্সিডেন্ট উপাদান ত্বকে বয়সের ছাপ, রিঙ্কেল ইত্যাদি পড়তে বাধা দেয়। এবং একটানা চোদ্দ দিন এলাচের পানি খেলে কি কি উপকারিতা পেতে পারেন আপনি, এ বিষয়ে জানিয়েছিলেন এক ব্যক্তি। একটানা চোদ্দ দিন এক ব্যক্তি এলাচের পানি খেয়েছেন, এরপর কি ঘটলো জেনে নেওয়া যাক তার ভাষাতেই। আসলে শীতকালের শুরুতেই তিনি এলাচের পানি খাওয়া শুরু করেন। শীত আসলে পানি খেতেও মানুষের ইচ্ছে করে না, তাই এলাচের পানিতে চেষ্টা চালালেন তিনি। এমনিতেই শীতের আবহাওয়ায় ত্বক কিংবা চোখ শুকিয়ে যায়, হাড় ঝিরঝিরে অবস্থা রীতিমতো, কোষ্ঠকাঠিন্যও দেখা দিতে পারে। এই অবস্থায় এলাচের পানি খেতে শুরু করলেন তিনি। পানি খুব কমই খাচ্ছিলেন তিনি, কেবল এলাচের পানি খাচ্ছিলেন। এমনিতেই তো পানি খাওয়া স্বাস্থ্যের জন্য অনেকটা ভালো, কাজে একটু বেশি বেশি এলাচ পানি খেলে আপাত দৃষ্টিতে কোনো আপত্তি নেই। প্রতিদিন সকালে খালি পেটে হালকা উষ্ণ পানিতে এলাচ ভিজিয়ে খেতে শুরু করি। এলাচের উপকারিতা তো মিলবেই, সঙ্গে পানির উপকারিতা বাড়তি যোগ হবে। সকালে উঠে এক বোতল এলাচ পানি প্রস্তুত করে ফেলতাম, দুপুরের মধ্যে তা শেষ। হালকা ঝাঁঝালো পানিতে উষ্ণতা মিলত। এভাবে চলল একটানা চোদ্দ দিন। এরপর যা ঘটল, এক, আমার বিপাকক্রিয়া সুষ্ঠু হতে থাকলো, প্রাণশক্তি বৃদ্ধি পেল, ক্লান্তিকর ভাব আর আগের মতো আসে না। কাজের চাপে আগে প্রায় ক্লান্ত হয়ে পড়তাম, কিন্তু এখন আর কোনো চাপই গায়ে লাগে না। একেবারে চনমনে হয়ে সকালে ঘুম থেকে উঠতাম। দুই, আমার ওজন কমে যায় জাদুর মতো। নিয়মিত এলাচ পানি খাওয়ার পর ক্ষুধাও কমে যায়। যদিও তিন বেলাই খেতাম, কিন্তু ওজন স্বাস্থ্যকর পর্যায়ে চলে আসে। তিন, ত্বকে জেল্লাই বেড়ে গেল চোদ্দ দিনে। আগে এমনটা ছিল না। আগের ত্বক এবং এলাচ পানি খাওয়ার পরের ত্বকের পার্থক্য স্পষ্ট বুঝতে পারলাম আমি নিজেই। এমনই বেশ কিছু উপকারিতা মিলল শরীরে। হজম শক্তি বৃদ্ধি পেল, দেহে অবসাদ ভাব দূর হয়ে গেল, গোটা দিন জুড়ে কোনো খারাপ লাগা অনুভূতি আর কাছে আসলো না। প্রিয় বন্ধুরা, এলাচ সম্পর্কিত আপনার মতামত কি জানাতে পারেন কমেন্টের মাধ্যমে।
They say you're only young once, young once, but we live for it, we die for it, we live for forever. They say you're only young once, young once, but we live for it, we live for it, we live for forever.